লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামা। जिस शख्स ने कुरआन को सीनों में बसाया, जिस शख्स ने कुरआन को सीनों में बसाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया। जिस शख्स के औलाद हुए हाफिज कुरआन, महशर में मिलेगा उसे एक ताज दुरुख्शा, महशर में मिलेगा उसे एक ताज दुरुख्शा। إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم، أو كما قال النبي عليه الصلاة والسلام. والليل में है जुल्फ मुहम्मद का तरन्नुम, والليل में है जुल्फ मुहम्मद का तरन्नुम, والشمس में रुखसार अहमद का तरन्नुम, والفجر में है والفجر में है सुबह रिसालत की बिशारत, والعصر में है दौर नबुव्वत की बिशारत। हर फूल में है रोए मदीना का तबस्सुम, हर फूल में है रोए मदीना का तबस्सुम, शाखों के लचक में कद आका का तकल्लुम। यासीन से मौला ने कभी उसको पुकारा, यासीन से मौला ने कभी उसको पुकारा, हामीम को भी और कभी तौसीन इशारा, हामीम को भी और कभी तौसीन इशारा। ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দক্ষিণ কাশীপুর দারুল উলুম ইসলামিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে আজকের এই বার্ষিক মহতি জলসায় আসার জন্য এবং বসার জন্য তৌফিক দান করেছেন। এজন্য আমরা প্রত্যেকেই অন্তর অন্তরস্থল থেকে কালিমাতু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দিবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
যদি তোমরা আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। আর আমার নিয়ামত পাওয়ার পরে যদি নিয়ামতের শুকরিয়া আদায় যদি না করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যে নিয়ামত দান করেছি এই নিয়ামত তোমাদেরকে চিনিয়ে নিব। শুধু চিনিয়ে নিব তাই না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছি। বলেন নাউজুবিল্লাহ। এজন্য রব্বে কারীমের নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়া বলেন, দরকার আছে না নাই? আবারও বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আমাদের নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর যখন কোরআন নাজিল হয় নাই, তিনি যখন নবুয়ত প্রাপ্ত হন নাই, তখন মক্কার মুশরিক যারা ছিল, মক্কার বেদিন যারা ছিল, তারা তিনাকে বলতো, বিশ্বস্ত মুহাম্মদ, যে আপনার মতো বিশ্বস্ত আর কেউ নাই, আপনার মতো আমানতদার আর কেউ নাই, আপনার মতো সত্যবাদী আর কেউ নাই, আপনার মতো নাই। তার মানে যতদিন পর্যন্ত আমার আপনার নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কালিমার দাওয়াত দেওয়া শুরু করেন নাই, মুহতারাম হাজরিন, ততদিন পর্যন্ত তিনি ছিলেন সকলের কাছে বিশ্বস্ত, সকলের কাছে তিনি ছিলেন আমানতদার, সকলের কাছে তিনি ছিলেন বিশ্বস্ত আস্থাভাজন। মুহতারাম হাজরিন, আমার আপনার নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন যখন নবুয়ত দান করেছেন, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের কথা বলা শুরু করে দিয়েছেন, ইসলামের কথা যখন বলা শুরু করে দিয়েছেন, এক আল্লাহর প্রতি মানুষগুলোকে যখন আহ্বান করা শুরু করে দিয়েছেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন, ও মক্কার মুশরিকরা, ও মক্কার পৌত্তলিকরা, তোমরা শুধু বলো না লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা শুধু বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নাই, তাহলে তোমরা কামিয়াব হয়ে যাবা, তোমরা জান্নাতের পথিক হয়ে যাবা। যখন এক আল্লাহর কথা তিনি বললেন, উপস্থাপন করলেন, মক্কার মুশরিকদের মেজাজ খারাপ হয়ে গেছে, মক্কার মুনাফিকদের মেজাজ খারাপ হয়ে গেছে, মক্কার পৌত্তলিকদের মেজাজ খারাপ হয়ে গেছে। কিরে মুহাম্মদ কি বলে? আমরা তো এতদিন মনে করতাম মুহাম্মদের মতো ভালো মানুষ আর কেউ নাই, মুহাম্মদের মতো সত্যবাদী আর কেউ নাই। এখন তো দেখি মুহাম্মদ আমাদের আমাদের পতিত আমাদের যে সমস্ত মূর্তি আছে এদের বিরুদ্ধে কথা বলে। আওয়াজ দিয়া বলেন ঠিক কি ঠিক না?
আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত গুণা গুণান্বিত আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে দান করছেন, এত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে দান করছেন। মুহতারাম হাজরিন, একজন মানুষকে ভালোবাসার জন্য, একজন মানুষকে মহব্বত করার জন্য মুহতারাম হাজরিন যেই পরিমাণ আল্লাহু আকবার গুণাবলী থাকার দরকার, সব গুণাবলী একসাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসবেন, মহব্বত করে কয়েকটা কারণে, তার সৌন্দর্যের কারণে আল্লাহু আকবার তার প্রতি আসক্ত হয়ে তাকে ভালোবাসে, তাকে মহব্বত করে, তার সাথে কথা বলতে মন চায়। মুহতারাম হাজরিন, তার যোগ্যতা আছে, তার কণ্ঠ সুন্দর, তার বিভিন্ন গুণাগুণ আছে, যার কারণে তার প্রতি আকৃষ্ট হইয়া, তার প্রতি আন্তরিক হইয়া তার সাথে বন্ধুত্ব স্থাপন করে। কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বতের যত কারণ থাকতে পারে, মহব্বতের যত গুণাগুলি থাকতে পারে, আল্লাহ নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে তিনি যখন আল্লাহু আকবার কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দিবেন, তিনি যখন আল্লাহু আকবার কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দিছে, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত এত মধুর ছিল, আল্লাহু আকবার মক্কার মুশরিক যারা ছিল, মক্কার বেদিন যারা ছিল, তারা মুহতারাম হাজরিন দিনের বেলায় তাদেরকে বলতো, তাদের অনুসারীদেরকে বলতো যে তোমরা মুহাম্মাদের কাছে যাইও না, মুহাম্মদ পাগল, মুহাম্মদ মাজনুন, মুহাম্মাদের কাছে যাইও না, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনো না। কিন্তু রাত্রিবেলায় ঠিকই আল্লাহু আকবার ওই নেতা যারা, আল্লাহু আকবার যারা জনগণ ছিল তাদেরকে যারা নিষেধ করত, রাত্রিবেলায় তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শোনার জন্য তারাও পাগল পারা হইয়া যাইত। এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহু আকবার কোরআনুল কারীমের তেলাওয়াত এত মজা, কোরআনুল কারীমের তেলাওয়াত এত স্বাদ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরআনুল কারীমের একটা হরফ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে কমপক্ষে দশটা নেকি লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি বলি না আলিফ লাম মিম হরফুন, আমি বলি না আলিফ লাম মিম একটা হরফ, বরং আমি বলি আলিফুন হরফুন ওয়া লামুন ওয়া মিমুন হরফুন, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা বান্দি যদি শুধুই পড়ে আলিফ লাম মিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে কমপক্ষে তিরিশটা নেকি লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, কুরআনুল কারীম এমন একটা কিতাব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এটি এমন একটি কিতাব, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো মিস্টেক নাই, সন্দেহ করার কোনো অবকাশ নাই। মুহতারাম হাজরিন, পেপার পত্রিকার নিউজের মধ্যে ভুল থাকতে পারে, মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত ভুল করতে ভুল থাকতে পারে, হাইকোর্টের সিদ্ধান্ত ভুল থাকতে পারে, সুপ্রিম কোর্টের রায় সিদ্ধান্ত ভুল ভুল থাকতে পারে, কিন্তু আল্লাহ পাক এবং আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন এটা শতভাগ সত্য, মিথ্যার কোনো সম্ভাবনা নাই, মিথ্যার কোনো মিশ্রণ নাই। আওয়াজ দিয়া বলেন ঠিক কি ঠিক না? এই কোরআনুল কারীম এমন একটি কিতাব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তিবিয়ানাল লিকুল্লি শাই, প্রত্যেকটা জিনিসের বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহু আকবার কোরআনের মধ্যে আলোচনা করেছেন। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন তোমার বাড়ি কোথায়, তুমি কোত্থেকে আসছো, কোরআন ডাক দিয়া বলবে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। কোরআন বলবে আমার বাড়ি হলো লোহে মাহফুজে। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন কোরআন তোমাকে নাজিল করছে কে, কোরআন বলবে তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহু আকবার, তানজিলুম মির রাব্বিল আলামিন, সমগ্র জগতের প্রতিপালক যিনি, যিনি আসমান বানাইছেন, যিনি জমিন বানাইছেন, আল্লাহু আকবার, তিনি আমাকে নাজিল করছেন। কার কাছে নাজিল করছে? কোরআন বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করা হয়েছে। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন ওই কোরআন তোমাকে কেন নাজিল করা হয়েছে, কোরআন বলবে আল্লাহু আকবার লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন বলবে অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখানোর জন্য, জাহান্নামের আসামি যারা তাদেরকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমাকে দুনিয়াতে পাঠাইছেন। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন ওই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কোন মাসে নাযিল করছেন, কোরআন জবাব দিবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। কোরআন ডাক দিয়া বলবে আমাকে রমজানুল মুবারক মাসে নাযিল করা হয়েছে। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন বুঝলাম আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে রমজান মাসে নাযিল করা হয়েছে, একটু বলো না। আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, কোন তারিখে নাজিল করা হয়েছে, কোন দিন নাজিল করা হয়েছে? কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন। কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নাজিল করেছে বরকতময় রজনীতে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে লাইলাতুল কদরে নাজিল করেছে। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন, লাইলাতুল কদর এটা কেমন জিনিস, এটা কাকে বলবেন? কোরআন বলেন লাইলাতুল কদরি মিন খায়রিন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কোরআন বলবে লাইলাতুল কদর এমন একটা রজনী, আল্লাহু আকবার, এই রজনী হাজার মাসের চাইতে উত্তম। এই জন্য মুহতারাম হাজরিন, আপনি যে কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন রোজার ব্যাপারে তোমার কোনো মন্তব্য আছে কিনা, বক্তব্য আছে কিনা? কোরআন বলবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কোরআন ডাক দিয়ে বলবে হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর রোজাকে ফরজ করা হয়েছিল। আপনি যে কোরআনকে জিজ্ঞেস করেন, ওই কোরআন হজ বা হজের ব্যাপারে তোমার কোনো বক্তব্য আছে কিনা? কোরআন বলবে আল হজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হজ্জ ফালা রাফাতা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন, নামাজ সম্পর্কে তোমার মন্তব্য আছে কিনা? কোরআন বলবে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন, তোমার আর কোনো নাম আছে কিনা? কোরআন বলবে আমার অনেকগুলো নাম আছে। আল্লাহু আকবার, একটা নাম হচ্ছে কারীম, আল্লাহু আকবার, আরেকটা নাম হচ্ছে ফুরকান। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন নাম। আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। এরপর আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে সৃষ্টি করলেন, কোরআন বলবে খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। কোরআন বলবে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বলেন তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটা জিনিসের বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। এই জন্য মুহতারাম হাজরিন, কোরআনুল কারীমের তেলাওয়াত এত মজা, এত মধুর। আপনি কোরআনুল কারীমের তেলাওয়াত করতে পারলে যদি করেন, প্রতি হরফের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ নেকি দান করবেন। যদি আল্লাহু আকবার এই কোরআন কারীমের অর্থ বুঝি পড়লো সওয়াব আছে, না বুঝি পড়লো সওয়াব আছে না নাই?
কিন্তু বড় দুঃখ এবং পরিতাপের বিষয়, একটা মাসআলা ফেসবুকের মধ্যে ভাইরাল হয়েছে যে কোরআন কারীমে যদি না বুঝে পড়ে তাহলে কোনো সওয়াব নাই। বলেন নাউজুবিল্লাহ। কেউ কেউ বলে যে কোরআনুল কারীম যদি না বুঝে পড়ে তাহলে কোনো সওয়াব হবে না। মুহতারাম হাজরিন, মানুষ এমনি কোরআন কারীমের তেলাওয়াত জানে না, কোরআন কারীমের তেলাওয়াত পড়ে না। এখন যদি বক্তা বলে যে আল্লাহু আকবার, বক্তা যদি এই কথা বলে না বুঝি পড়লে সওয়াব নাই, যারা পড়তে পারে বুঝে না তারা কি পড়বে? পড়বে না। তাহলে এটা বিভ্রান্তকর বক্তব্য। আওয়াজ দিয়া কন, কি বক্তব্য? বিভ্রান্তকর বক্তব্য। কোরআন কারীমের তেলাওয়াত করলেও সওয়াব, পড়লে সওয়াব, শুনলে সওয়াব, কোরআন কারীমকে মহব্বত করলে সওয়াব, বুঝি পড়লেও সওয়াব, না বুঝি পড়লেও সওয়াব। আওয়াজ দিয়া কোন ঠিক নেই? স্লোগান দেন, বুঝি পড়লেও সওয়াব, কোরআন কারীমের তেলাওয়াত বুঝি করলেও সওয়াব, না বুঝি করলেও কি সওয়াব। পড়ার দরকার, কি করা দরকার? পড়ার দরকার। আরেকটা বক্তব্য বাইরে রয়েছে, আমরা তো মনে করি আহা ভাইরাল হইলে মনে করি বড় আলেম, ভাইরাল হইলে মনে করি কি বড় আলেম। আরে বড় আলেমরা বড় বড় মাদ্রাসায় আছে, তারা ওয়াজের জগতেও নাই, এমন বড় আলেম আছে না নাই? আমরা তো মনে করি আমরা যারা মানুষের সামনে দুই চারটা কথা বলতে পারি, আমরা মনে করি সাধারণ মানুষ যারা তারা মনে করে হুজুর ইগা না বড় বড় আলেম, ইগার চাইতে বড় কোনো আলেম নাই। অথচ যারা মাঠে ময়দানে বেশি কথা বলে দু চারজন ইল্লা মাশাআল্লাহ বড় আলেম, অধিকাংশ ছোট আলেম। অধিকাংশ কি কথা কন না, ছোট আলেম। তো বক্তা কি বলে যে কোরআন শরীফ ধরার জন্য ওযুর কোনো প্রয়োজন নাই। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে কন না নাউজুবিল্লাহ। ওযুবিহীন অবস্থায় কোরআন শরীফ স্পর্শ করা যাবে? কখনো যাবে না। কোরআন শরীফ ধরতে হলে ওযু অবশ্যই করতে হবে, ওযু অবশ্যই কি করতে হবে। তো বলতেছিলাম কোরআনুল কারীমের তেলাওয়াত আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কারীমের তেলাওয়াত শুই না, তিনার কোরআন কারীমের তেলাওয়াত এত মধুর, এটা শোনার পরে মক্কার মুশরিকরাও পাগল হয়ে গেছে তিনার কোরআন কারীমের তেলাওয়াত শোনার জন্য। মক্কার মুশরিকরা যখন দেখলো যে দলে দলে মুহাম্মাদের কথা মানুষ শুনতেছে, মুহাম্মাদের কোরআন কারীমের তেলাওয়াত শুনতেছে, এটার মধ্যে কি মজা জানি আছে যে মুহাম্মাদের থেকে মানুষগুলোকে বিচ্ছিন্ন করা লাগবে। কার থেকে বিচ্ছিন্ন করা লাগবে? মুহাম্মদ থেকে মানুষগুলোকে বিচ্ছিন্ন করা লাগবে। মুহাম্মদের চেহারার আকর্ষণ, মুহাম্মদের তেলাওয়াতের আকর্ষণ, মুহাম্মদের কণ্ঠের ঝংকার, এগুলার প্রতি মানুষ আসক্ত হইয়া মানুষ তো দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। মুহাম্মদ থেকে মানুষগুলোকে বিচ্ছিন্ন করা লাগবে। মক্কার একজন বড় ব্যবসায়ী নজর বিন হারেস দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার। নজর বিন হারেস মক্কার একজন বড় ব্যবসায়ী ছিল।
সে বিভিন্ন রাষ্ট্রে ব্যবসা বাণিজ্য করার জন্য সে সফর করত। একবার মুহতারাম হাজরিন সে ব্যবসার নিয়তে বাহিরে গেল, আর বাহির থেকে আসার সময় আল্লাহু আকবার সে একজন গায়িকা নিয়ে আসলো, অত্যন্ত সুন্দরী, অত্যন্ত সুশ্রী একজন গায়িকা নিয়ে আসলো কনসার্ট করার জন্যে, গানের আয়োজন করার জন্যে। উদ্দেশ্য হলো সাধারণ মানুষ যেন মুহাম্মদের কথা না শুনে, সাধারণ মানুষ যেন গায়িকার পিছনে ঘুরে, গায়িকার সৌন্দর্যের পিছনে মানুষ ঘুরে, এটা উদ্দেশ্য। তার মানে কোরআন থেকে বিচ্ছিন্ন করার উদ্দেশ্য। কার থেকে বলেন? কোরআন থেকে বিচ্ছিন্ন করার উদ্দেশ্য। মুহতারাম হাজরিন, নজর বিন হারেস গায়িকা নিয়ে আসলো। কেন? মুহাম্মাদের তেলাওয়াতের যে আকর্ষণ, মুহাম্মাদের চেহারার যে আকর্ষণ, এই আকর্ষণ থেকে মানুষগুলোকে দূরে সরানোর জন্য। কিন্তু আল্লাহু আকবার, মুহাম্মাদের আকর্ষণ থেকে দূরে সরাইতে পারে নাই, মুহাম্মাদের চেহারা আকর্ষণ থেকে দূরে সরাইতে পারে নাই। তারা যতই বলছে মুহাম্মদ পাগল, মুহাম্মাদের কাছে যাইও না, মুহাম্মদ জাদুঘর, মুহাম্মাদের কাছে যাইও না। মক্কার মুশরিকরা কয়, বুঝলাম না এমন কেমন পাগল, যেই পাগলের কথা এমপিও কয়, যে পাগলের কথা মন্ত্রীও কয়, যে পাগলের কথা প্রধানমন্ত্রীও কয়। তাহলে বোঝা গেল এটা তো কোনো সাধারণ পাগল না। কথা কোন, সাধারণ পাগল? তাহলে এটা অসাধারণ পাগল। এই পাগলটাকে দেখা দরকার। এরপরে মক্কার মুশরিকরা এই পাগলটাকে দেখতে যায়। আল্লাহু আকবার, যখন দেখে চেহারার দিকে তাকায়া বলে, এত সুন্দর চেহারার অধিকারী মানুষ কখনো পাগল হতে পারে না, এত সুন্দর তেলাওয়াতকারী অধিকারী ব্যক্তি কোনো পাগল হতে পারে না। চেহারা দেখা কোরআন কারীমের তেলাওয়াত শুইনা তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তাহলে কোরআন কারীমের পাওয়ার আছে না নাই? কোরআন কারীমের প্রভাব আছে না নাই? এই জন্য বলতেছি কোরআন কারীমের তেলাওয়াত এত সুন্দর, আমাদেরকে শিখতে হবে, পড়তে হবে, তেলাওয়াত করতে হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, ওয়া শামসি আফদালু মিন শামসিস সামা, ফাইন্নাশ শামসা তাতলু বাদা ফাজরিন ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, আমার একটা সূর্য আছে, আসমানেরও একটা সূর্য আছে। ও দুনিয়ার মানুষ, তোমরা একটু শোনো না, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামা। আল্লাহু আকবার, দুনিয়ার সূর্যটা ফজরের পরে উদিত হয়, আর আমার কাছে যে সূর্য আছে আল্লাহ, এটা মাগরিবের পরে উদিত হয়। এজন্য আল্লাহু আকবার, কোরআন কারীমের তেলাওয়াত করা লাগবে, আমাদের সন্তানকে শেখানো লাগবে। কবি চমৎকার ভাষায় বলছেন, যে শখস নে কোরআন কো সিনু মে বসায়া, जिस शख्स ने कुरान को सीनों में बसाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया, जिस शख्स के औलाद हुए हाफिज कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शा, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शा।
এই জন্য নিজেও কোরআন কারীমের তেলাওয়াত শিক্ষা করা লাগবে, সন্তান সন্ততিকেও কোরআন কারীমের তেলাওয়াত শিক্ষা করানো লাগবে। আল্লাহু আকবার। বলতেছিলাম মুহাম্মদের, আল্লাহু আকবার, মুহাম্মদের আকর্ষণ দূর করার জন্য গানের কনসার্ট করছে, কিন্তু আল্লাহু আকবার মুহাম্মদ থেকে মানুষগুলোকে বিচ্ছিন্ন করা যায় না। এই পলিসি, তাদের এই পরিকল্পনা এখনো বাস্তবায়ন হচ্ছে কি হচ্ছে না? আজকের যুব সমাজকে যুব সমাজকে ধ্বংস করার জন্য পায়ে তারা চলতেছে। যুব সমাজকে আজকে গানের আসরের মধ্যে বসায়া দিছে, যুব সমাজকে গানের প্রতি আসক্ত করে ফেলছে। কেন? যাতে যুব সমাজ যেন, যুব সমাজের চরিত্র যেন নষ্ট হয়, যুব সমাজের চরিত্র যেন ঠিক না থাকে। শুধু একটাই কারণ, যুব সমাজের চরিত্র নষ্ট করা লাগবে। যুব সমাজকে কোরআন মুখী হওয়া দেওয়া যাবে না, যুব সমাজকে ইসলাম মুখী হওয়া দেওয়া যাবে না। কেন? যদি আল্লাহর এই জমিনে আল্লাহর দিন যদি কায়েম হয়ে যায়, তখন তারা তো জানে আমাদের গান বাজনা আর চলবে না, আমাদের মদের আসর তার চলবে না, আমাদের ইয়াবা ব্যবসা তার চলবে না। এটা তারা জানে কি জানে না? এজন্য আমাদের যুব সমাজ, আমাদেরকে আল্লাহর এই জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য চেষ্টা করা লাগবে কি লাগবে না? আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য আমার আপনার নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত ঝরিয়েছেন, ঘাম ঝরিয়েছেন আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য। আমার আপনার নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই উহুদে রক্ত দিতে হয়েছে, সেই তায়েফের ময়দানে আমার আপনার নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ত রঞ্জিত করা হয়েছে। সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য। ও যুবক ভাইয়েরা, ও তরুণ ভাইয়েরা, আসো ইসলামের দিকে আসো। ইনশাআল্লাহ আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীতে বাংলাদেশ ইসলামের কালিমা উড়বে উড়বে, পরতে পরতে ইনশাআল্লাহ আমেরিকাতে ইসলামের কালিমা উড়বে, ইন্ডিয়াতে ইসলামের কালিমা উড়বে। সারা পৃথিবীর মধ্যে এমন কোন কাঁচা ঘর থাকবে না, এমন কোন পাকা ঘর থাকবে না সেখানে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা দাওয়াত পৌঁছবে না। বলি ইনশাআল্লাহ। পৌঁছবে কি পৌঁছবে না? আমেরিকাতে ইসলামের কালিমা উড়বে উড়বে উড়বেই উড়বে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?